আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা শিখব right form of verb. আজকের ক্লাসে আমরা কি শিখব? মূলত শিখব right form of verb. তো right form of verb হচ্ছে এমন একটা টপিক যা এমন কোনো ক্লাসে নেই অথবা এমন কোনো পরীক্ষা নেই যেখানে আসে না। প্রায় সিক্স থেকে শুরু করে ইন্টার কিংবা অনার্স লেভেলের যে কোনো পরীক্ষায় কিংবা চাকরির যে কোনো পরীক্ষা আপনি বলুন না কেন, সব জায়গাতে right form of verb পরীক্ষার মধ্যে চলে আসে। তো আজকের ক্লাসটি আমি মূলত এসএসসি পরীক্ষার্থী যারা রয়েছে, অর্থাৎ সামনের বছরে যারা এসএসসি পরীক্ষা দিবা এবং ক্লাস নাইন কিংবা টেনে রয়েছে তাদেরকে উদ্দেশ্য করে নেব। ওকে, অথবা আপনারা যে কেউ চাইলে এই ক্লাসটা করতে পারেন। তো আমরা আজকে দেখবো যে right form of verb কি। আমি এখানে টপিকের নাম লিখে রেখেছি যে right form of verb. আমরা যদি একটু দেখি যে right form of verb বলতে কি বোঝায়, তাহলে আমরা দেখতে পাবো যে right form of verb বলতে বোঝায় বাক্যের বিষয়ের সাথে সময়, সংখ্যা ও বাক্যের গঠন অনুযায়ী সঠিক ভার্ব বা ভার্বের রূপ ব্যবহার করা। তো এই সংজ্ঞাটা একটু কঠিন মনে হতে পারে, তো আমি যদি একটু সহজভাবে ব্যাখ্যা করি তাহলে আমরা দেখতে পাবো যে right form of verb এই নাম থেকে আমরা রাইট ফর্ম ভার্ব কি তা বুঝতে পারবো। তো রাইট রাইট মানে হচ্ছে সঠিক, ফর্ম মানে হচ্ছে রূপ এবং ভার্ব মানে ক্রিয়া। তার মানে আমরা বলতে পারছি বলতে পারি যে ক্রিয়ার সঠিক রূপ। ওকে, কি বলতে পারবো আমরা? ক্রিয়ার সঠিক রূপ। তো আমাদের পরীক্ষার মধ্যে আমাদের পরীক্ষার মধ্যে হয় ঠিক এভাবে থাকবে, অথবা এই অংশটা, এই গো অংশটা, ব্র্যাকের অংশটা বক্স আকারে থাকবে। তো মূলত এসএসসি কিংবা জেএসসির মধ্যে মূলত বক্স আকারে থাকে এবং ইন্টারে যে রাইট ফর্ম ভার্বটা রয়েছে ওখানে মূলত এভাবে ব্র্যাকেট আকারে থাকে। তো আমাদেরকে কি করতে হবে যে আমাদেরকে বাক্যের অর্থ অনুসারে কোন ভার্বটা এই বাক্যের জন্য উপযুক্ত সেটা আগে সবার খুঁজে বের করতে হবে, তারপর সেই ভার্বের মূলত সঠিক ব্যবহারটা করতে হবে। তো এই যে ভার্বের সঠিক ব্যবহার করা, মূলত এটা হচ্ছে right form of verb. যেমন আমরা বলতে পারি এখানে যে he go to school every day, সে প্রতিদিন স্কুলে যায়। আমরা যদি এখানে খেয়াল করে দেখি যে হিটা কিন্তু হচ্ছে হিটা কিন্তু হচ্ছে সাবজেক্ট সিঙ্গুলার রয়েছে। তো রাইট ফর্ম ভার্বের একটা বেসিক নিয়ম হচ্ছে যখন সাবজেক্টটা সিঙ্গুলার হয় তখন সাবজেক্টটা কি হয়, সিঙ্গুলার হয়, তখন কি হবে, ভার্বটাও কি হবে, সিঙ্গুলার হবে। ওকে, এবং যখন সাবজেক্টটা যখন প্লুরাল হবে তখন ভার্বটা কি হতে পারে, প্লুরাল হবে। তো যেহেতু এখানে হিটা যেহেতু সিঙ্গুলার এবং গোটা গোটা কিন্তু এখানে প্লুরাল ভার্ব, তো কোনটা সিঙ্গুলার এবং কোনটা প্লুরাল, কোনটা সিঙ্গুলার সাবজেক্ট কোনটা প্লুরাল সাবজেক্ট কিংবা কোনটা সিঙ্গুলার ভার্ব কিংবা কোনটা প্লুরাল ভার্ব, আমি এগুলো পরবর্তীতে ধীরে ধীরে আলোচনা করে দেবো। তো আপাতত এখানে বোঝার জন্য যতটুকু দরকার জাস্ট মনে রাখবেন যে হিটা হচ্ছে এখানে সিঙ্গুলার এবং গোটা হচ্ছে প্লুরাল। তো আমাদের দরকার যদি সাবজেক্ট সিঙ্গুলার হয় তাহলে ভার্বটা হবে সিঙ্গুলার। তো গো ভার্বকে আমরা সিঙ্গুলার কীভাবে বানাবো, মূলত এর সাথে এস বা ইএস যোগ করে বানাবো।
অথবা আমরা সকলে একটা নিয়ম জানি যে ভার্বটা যদি সরি সাবজেক্টটা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়। এই কারণে হি গো টু স্কুল এটা না হয় এখানে কি হতে পারে, গো এর সঠিক ভার্ব কি হতে পারে, গোস। তো এই যে আমরা হি গো হি গো আমরা হি গো না লিখে গো এর পরিবর্তে গোস লিখতেছি, অর্থাৎ গো ভার্বকে সঠিকভাবে লিখে গোস করতেছি। মূলত এই যে ভার্বের সঠিক ব্যাপারটা হচ্ছে কি right form of verb.